সাফিনা রাদিয়াল্লাহু আনহু, ইনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী। তিনি একটি যুদ্ধে গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন, তার পরবর্তীতে কোন খোলাফায়ে রাশিদিনের আমলের ঘটনা। তো তিনি যুদ্ধে গেছেন, যুদ্ধের ময়দানে একটা বর্ণায় আসছে তিনি গ্রেপ্তার হয়েছেন, আর একটা বর্ণায় আছে যে তিনি রাস্তা ভুলে গিয়েছেন। তো রাস্তা ভুলে তিনি একটা গভীর জঙ্গলে প্রবেশ করেছেন এবং তার যে মূল কাফেলা, মূল যে যুদ্ধের সেনাবাহিনী, তাদের থেকে তিনি পৃথক হয়ে পড়েছেন, আলাদা হয়ে গেছেন, একা একা হয়ে গেছেন এবং তিনি রাস্তা ভুলে একদম জঙ্গলের মধ্যে চলে গেছেন। আর জঙ্গলের মধ্যে যাওয়া মাত্র একটা বাঘ ঝাঁপিয়ে পড়েছে তার উপরে। তেমত অবস্থায় আহ এই সাফিনা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া আবুল হারিস আনা খাদিমু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিকাইতো ওয়াকাইতা, যে হে বাঘ, ইয়া আবুল হারিস, এই আবুল হারিস হচ্ছে বাঘের উপনাম, এই বাঘ, এই বাঘ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, খাদেম। আমার এই ঘটনা ঘটেছে, আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, সেখান থেকে আমি কোনো কারণে মূল যে বাহিনী সেখান থেকে পৃথক হয়ে এই জঙ্গলের মধ্যে চলে আসছে রাস্তা ভুলে। তো ক্ষিপ্র বাঘ, প্রতিহিংসা পরায়ণ বাঘ, ক্ষুধার্ত বাঘ, সে তো খাবে, কিন্তু এ অবস্থায় সে নতজানু হয়ে গেল, তার লেজ হালাতে লাগলো, মানে বশ্যতা স্বীকার করেছে, হাদিসে বর্ণিত হয়েছে এভাবে। তিনি এখন বলছেন যে আমি আপনার জন্য, হয়তোবা তিনি বুঝাচ্ছেন, বাঘটা সে বুঝাচ্ছে যে আমি আপনার জন্য কি করতে পারি, আমি খাওয়া তো দূরত থাকলো, এখন আপনি বলেন আমি আপনার জন্য কি সেবা করতে পারি, তা আমাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দাও, আমার বাহিনী কোথায়, আমি তো রাস্তাঘাট কিছু চিনতে পারছি না। তো বাঘ তখন রাস্তা শুরু করলেন, সামনে আগাতে শুরু করলেন এবং হাঁটতে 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 যখন ওই মূল সেনাবাহিনীর কাছে পৌঁছলেন, তখন বাঘ হাম হাম হুম হাম করেছে যে ঠিক আছে, আমি, আপনি তো আল্লাহর রাসূলের একজন গোলাম, আমি আপনাকে সম্মান করলাম, আমি আপনার যে কাফেলা, আপনার যে বাহিনী, এই বাহিনীর নিকট পৌঁছে দিলাম, আমি এখন বিদায় নিচ্ছি।